পালিয়ে যেতে হলো কারণ হলো উনার আসলে উনার নামের আগে এখন ডাইনি শব্দটা উচ্চারণ করা যেতে পারে, এছাড়া আর কিছুই না। আর উনি যদি বলেন যে বঙ্গবন্ধুর সন্তান, তাহলে আমি বলবো উনি একটা কুলাঙ্গার সন্তান, যে আমাদের দেশটাকে নিশ্চিহ্ন করে দিয়ে গেছে। কিন্তু বুক থেকে কষ্টটা কেন যেন নামছে না, কারণ এই যে লাশ দেখছি একের পর এক, এখনো হাতির ঝিলে লাশ পাওয়া গেছে, শুনেছি সংসদ ভবনেও লাশ পাওয়া গেছে। আমি খুব অবাক হয়েছি, এই প্রধানমন্ত্রী কি আসলেই বঙ্গবন্ধুর কন্যা? এটা আমার বিশ্বাস হচ্ছে না এখন আর। কারণ ইতিহাস তো অস্বীকার করা যাবে না। ৭১-এর যুদ্ধে বাংলার তাজ তাইজুদ্দিনের সংগঠিতভাবে, তাইজুদ্দিন নেতা তাইজুদ্দিন বাংলার তাজ, উনি সংগঠন তৈরি করেছিলেন, মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে যুদ্ধ পরিচালনা করেছেন। উনাকে যেমন ভোলা যাবে না, বঙ্গবন্ধু স্বাধীনতার ডাক দিয়েছেন, এটাও তো ভোলা যাবে না, এটাও তো ইতিহাস। কিন্তু এই যে মানে স্বৈরাচার সরকার ১৬ বছরে যা করলেন, এটা মানে বিশ্বাসযোগ্য না আসলে, সত্যি কথা এটা বিশ্বাসই করা যায় না যে এতটুকু কোমল শিশুগুলোকে গুলি করে মারছে। আমি দেখেছি আমি যে কিভাবে গুলি করে হত্যা করা হয়েছে। দেখেন, ৭১-এর যুদ্ধের সময় আমার বয়স ছিল ১০ বছর। তো আমরা গ্রামে চলে যাই আমার বাবা সহকারে। তো আমার বাবা ছিলেন একজন মুক্তিযোদ্ধার সংগঠক, ওনার নাম শাহে আলম। উনি মফিজুর রহমান খান, আখতারুজ্জামান খান যিনি গাজীপুরের গভর্নর ছিলেন, এবং হুমায়ুন মাস্টার মুক্তিযোদ্ধার কমান্ডার, তারপরে বাতেন মামা, আলী হোসেন মামা মুক্তিযোদ্ধা কালীগঞ্জের কমান্ডার, ওনাদেরকে সংগঠিত করে আমার বাবা ওনাদেরকে ইন্ডিয়া পাঠিয়েছিলেন যুদ্ধের জন্যে, এবং পাঠিয়ে উনি ঢাকা শহরে চলে আসেন। তো তখন আমরা থেকে যাই কালীগঞ্জে। তারপরে যখন যুদ্ধ আরম্ভ হয়ে গেল পুরোপুরি মুক্তিযুদ্ধ এবং আর্মিদের সাথে, তখন আমরা কিছু ছোট ছোট ছেলেমেয়েরা, ছেলে যারা ছিল, আমি ছিলাম, আমার সাথে আরও আমার অনেকেই ছিল। তো তখন তো বয়স কম, ১০ বছর বয়স, সবার নাম মনেও নাই, তবে কয়েকজনের নাম তো মনে আছে, যেমন বাতেনের কথা মনে আছে, সে একটা খুব কৃষকের ছেলে, আসান মামার ছেলে, তারপরে রোমান, তারপরে আমার খালাতো ভাই বাবু, মহাসিন, টুটুল, সবার কথাই এখন মনে পড়ছে আজকে। তো আমরা সবাই তখন ওই যুদ্ধের সময় এক কালীগঞ্জের মিলটা আপনি দেখেছেন কিনা আমি জানি না, ওই পাশে ছিল আর্মিরা, এই পাশে রাস্তার একটা রাস্তা ছিল, মাটির রাস্তা, তার এই পাশে ছিল মুক্তিযোদ্ধাদের এই বাংকার। তো আমাদের কাজ ছিল গুলি পৌঁছিয়ে দেওয়া এবং খাওয়া দাওয়া পৌঁছিয়ে দেওয়া, এই কাজটা আমরা তখন করেছি।
হ্যাঁ, নিজে এটা করেছি। তো আমি এটা কখনো বলি না, কারণ আমাকে মুক্তিযোদ্ধার কমান্ডার আলী হোসেন মামা একবার, এই হুমায়ুন মাস্টার যিনি খুব বীর মুক্তিযোদ্ধা, এবং আরেকজন বীর মুক্তিযোদ্ধা ফেরদৌস, উনি ইন্ডিয়া যাননি, উনি বাংলাদেশে থেকেই যুদ্ধ করেছিলেন। ওনার মতো বীর মুক্তিযোদ্ধা আমি আমার জীবনে খুব কমই দেখেছি, ফেরদৌস মামার মতো। তো আমাকে মুক্তিযোদ্ধার সার্টিফিকেট কথা বলেছিল, আমি এটা নিয়ে কোনো উৎসাহ দেখাইনি, আমার বাবাও দেখাননি, কারণ যুদ্ধ করলেই বা যুদ্ধের ময়দানে থাকলেই সার্টিফিকেট লাগবে এটা আমি বিশ্বাস করি না। আর তবে আমার কাছে মনে হয়েছিল যে হ্যাঁ, দরকার একটা সার্টিফিকেট। আমার নাতিরা বলতে পারতো যে আমি মুক্তিযোদ্ধার মাঠে ছিলাম, আমার বাবা ছিল। তো যাই হোক, আজকে 2024-এর জুলাই মাসে যা দেখলাম, এটা আমার কাছে মনে হয়েছে আরো কঠিন একটা মুক্তিযুদ্ধ। কারণটা হলো, ৭১-এর যুদ্ধের সময় কিন্তু মুক্তিযুদ্ধ হয়েছিল, তাদের হাতে অস্ত্র ছিল, আমাদের একটা দেশ অস্ত্র দিয়ে সাহায্য করেছিল। কিন্তু 2024-এ যে ছাত্ররা শহীদ হলেন, যারা সংগ্রাম করলেন, আমি তাদেরকে প্রথমে একটা স্যালুট জানাই, কারণ তারা অস্ত্রবিহীন খালি হাতে যুদ্ধটায় নেমেছিল, যেটা মানে চিন্তাই করা যায় না। আমাদের ছেলেরা, অনেকে বলেছে আমাদের ছেলেরা ড্রাগস এডিক্টেড, আমাদের ছেলেরা নষ্ট হয়ে গেছে। আজকে আমাদের ছেলেরা প্রমাণ করে দিয়েছে যে আমাদের ছেলেরা নষ্ট হয়নি, আমাদের ছেলেরা প্রতিবাদ করতে জানে, আমাদের ছেলেরা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে জানে, আমাদের ছেলেরা যুদ্ধ করতে জানে। তো আমি যখন, আমার খুব কষ্ট লেগেছে যখন আমি দেখলাম যে ছোট ছোট শিশু বাচ্চাদেরকে হত্যা করা হচ্ছে, তো আমার রাতে ঘুম আসে না, এখনো ঘুম আসে না। আমি এখনো রাত 2টার আগে ঘুমাতে পারি না, আমি সবসময় কিন্তু 10টার মধ্যে ঘুমিয়ে পড়ি। এখন আমার ঘুমাতে ঘুমাতে রাত 1টা বেজে যায়। আমার তখন কষ্ট লাগে, এই যে বাচ্চাগুলো মারা গেছে, এই বাচ্চার মা বাবা কতটা কষ্টে আছে। কারণ আমার একটা ছেলে মারা গেছে, আমি জানি যে ছেলে মারা যাওয়ার কষ্ট, সন্তান মারা যাওয়ার কষ্ট যে কত কঠিন, এ পাথর বহন করা যে কত কঠিন। আবু সাইদের কথা বারবার মনে পড়ে। এত সাহসী একটা ছেলে, সে বুঝতে পারেনি তাকে গুলি করবে, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। কারণ সে দাঁড়িয়েছিল যে একটা বাঙালি পুলিশ তাকে গুলি করতে পারে না, কারণ এখানে তো কোনো পাঞ্জাবি নেই, কোনো বিহারি নেই, কিন্তু তাকে পরপর 3টা গুলি করা হলো। এটা আমি একটা শিল্পী, একটা মানুষ হিসাবে কি করে সহ্য করি? আমি ঘরে বসে বসে কেঁদেছি, আমি কোনো কথা বলিনি, আমি খুব কান্না করেছি বসে বসে। তো আমার ছেলে একটা বিদেশে থাকে, সে আমাকে ফোন করে বলছে যে বাবা, আমি শহীদের সন্তান হতে চাই।
আমি গর্বিত একটা শহীদের সন্তান হতে চাই, কারণ আমি বিদেশে আমি নামতে পারছি না। তো আমার ছোট ছেলে সংগ্রামে নেমে গেছে, সে মিছিলে গেছে, সে আমাকে বলল যে বাবা, হয় আপনি শহীদের পিতা হবেন, না হলে আমি শহীদের বাবা হব। তো তার কথাই আমি নেমেছিলাম। আমি তো এখন আমার একটা বয়স হয়েছে, আমি তো আর 20 বছরের যুবক না, বা 21 বছরের যুবক না, বা 25 বছরের যুবক না। আমি হয়তো সেইভাবে যুদ্ধ করতে পারিনি, যতটুক চেষ্টা করেছি করেছি। বাচ্চাদের মাঝে পানি নিয়ে গেছি। আমার ছোট ছেলে শাহ মোহাম্মদ আসিম আমাকে ঘর থেকে বের করেছে। তখনই আমি মনে হয়েছে আমি প্রচণ্ড শান্তি পাচ্ছি, কারণ ঘরের ভিতরে আমি বন্দি হয়ে আমার মনে হচ্ছিল যে আমি মরে যাব। ভাবছিলাম আমার ওয়াইফ অসুস্থ, আমার ফ্যামিলিতে আমি একা, আমি যদি মরে যাই আমার এই সন্তান কোথায় যাবে। যখন আমার সন্তানরা বলল, বাবা আমরা গর্বিত শহীদের পিতা হতে চাই, কিংবা আপনি গর্বিত শহীদের পিতা হন, কিংবা আমরা গর্বিত শহীদ বাবার সন্তান হতে চাই, তখনই আমার সাহস বেড়ে গেছে। এটা কোনো মানুষ করতে পারে না, আমি বিশ্বাস করতে আমার কষ্ট হচ্ছে। তবে পুলিশের মাঝে দুটা দল ছিল, আমি দেখেছি খুব ভালো করে। পুলিশের মাঝে ইন্ডিয়ান আর্মি ঢোকানো হয়েছিল, যারা নির্বিচারে আমাদের বাঙালিদেরকে, বাচ্চাদেরকে গুলি করে হত্যা করেছে। কিছু বাঙালি উৎসাহিত পুলিশও করেছে। তাই বলে সবাই করেছে এটা মানা যায় না, সবাই করেনি, তাদের মধ্যে ভালোও তো আছে। আমরা যদি রেগে গিয়ে এখন সব পুলিশকে হত্যা করতে থাকি, সব পুলিশের উপর অত্যাচার করি, সেটাও কিন্তু অন্যায় হবে। এই অন্যায়টাও আমরা করতে পারি না, কারণ আমরা এই 24-এর যে যুদ্ধে স্বাধীন হয়েছে দেশ, অন্যায় করার জন্যে না, কিন্তু ন্যায় প্রতিষ্ঠা করার জন্যে, বিচার বিভাগকে স্বাধীন করার জন্যে, সাংবাদিকতার স্বাধীনতার জন্যে, মানুষ যেন কথা বলতে পারে সরকারের বিরুদ্ধে, প্রত্যেকটা এমপির বিরুদ্ধে। যেমন একটা এরিয়ার তো এমপি হবে এখন, সেই এমপি যদি অন্যায় করে তার বিরুদ্ধে যেন একটা সাধারণ জনগণ কথা বলতে পারে, এর জন্যে কিন্তু এই স্বাধীনতার 24, 5ই অগাস্টের সৃষ্টি, এটাকে ভুলে গেলে কিন্তু হবে না। তো আমি আসলে কি করেছি এটা আপনারা দেখে নেবেন যে আমি কি করেছি, কারণ আমি আসলে প্রচার খুব একটা পছন্দ করি না, কখনোই না। আমি ৭১-এর যুদ্ধে কি করেছি সেটা আমি কখনোই বলিনি, আজকে বললাম। আজকে এই 24-এর যুদ্ধে, 2024-এর যুদ্ধে আমি কি করেছি তাও আমি বলবো না, মুখে বলবো না, আপনারা দেখে নেবেন। খুব কষ্ট এই কথাগুলো বলছি, খুব কষ্টে বলছি কথাগুলো, কারণ আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি, এখনো বাসি। অন্যায় উনি করেছেন, ওনারও বিচার কিন্তু হয়েছে। যেই সরকার অন্যায় করেছে তারই কিন্তু বিচার হয়েছে। তবে আমার একটা কথা, এখন যে নতুন সরকার গঠন হবে, আপনারা একটু সাবধান হবেন। আমার মনে হয় আপনারা সাবধান হবেন এবং আপনারা এই ইতিহাস থেকে শিক্ষা নেবেন। অন্যায় লুটপাট এবং টাকা, জনগণের টাকা চুরি করা, এগুলো বন্ধ করতে হবে আপনাদের। না হলে কিন্তু আপনারাও এইভাবেই আপনারা রাস্তার একদম ডাস্টবিনে পড়ে যাবেন। কারণ বাংলার জনগণ আর বাংলার ছাত্ররা যে কত বড় প্রতিবাদী এবং অন্যায়ের বিরুদ্ধে কিভাবে দাঁড়াতে পারে সেটা আপনারা এবার দেখেছেন। অতএব যারাই রাজনীতিতে আসেন, যারাই রাজনীতি করেন না কেন, ভালো চিন্তা করে আসেন, খারাপ চিন্তা করে না যে টাকা কামাতে হবে, এমপি হব, মিনিস্টার হব, টাকা কামাবো, এসব চিন্তা মাথা থেকে ফেলে দেন। এই দেশের জনগণ কিন্তু আর থেমে থাকবে না। দেখেন, বাংলাদেশের সেনাবাহিনী সম্বন্ধে আমি এখনো কিছু বলবো না। এটা আমি বলবো ফ্যাসিবাদী সরকারেরই সেনাবাহিনী ছিল। তাদের কর্মকাণ্ড দেখার পর আমি হয়তো কথা বলতে পারবো। এখনো তাদের কর্মকাণ্ডটা আমার কাছে এখনো ক্লিয়ার না, যেটা আমি সত্য বলছি, যেটা আমার মনের কথা আমি বলছি। ওনারা ভালো করছেন, ওনারা অ্যারেস্ট করছেন, ওনারা তত্ত্বাবধায়ক একটা সরকার গঠন করছেন, সবই সুন্দর দেখছি, কিন্তু এর ভেতরেরটা তো আমি জানি না। তবে হ্যাঁ, যারা জুনিয়র অফিসার, যারা সিপাহী, তারা জনগণের এবং ছাত্রের পক্ষে আছে, এতটুকু আমি বুঝতে পেরেছি। দেখেন, সেনাবাহিনীর কাছে সবসময় মানুষ প্রত্যাশা করে, ভালো কিছু আশা করে, এবং সেনাবাহিনী সে প্রত্যাশা কিছুটা পূরণ করেছে। পুরাপুরি কতটা পূরণ হবে আমি এখনো জানি না, কিন্তু আমি বারবার বলছি, কারণ আমাদের দেশ থেকে যেভাবে ইন্ডিয়ান সোলজারকে এনে পুলিশ বানানো হয়েছে, তারা যে পালিয়ে যাচ্ছে প্লেনে প্লেনে উঠছে, এটা কিন্তু আমরা দেখেছি, তাই না? তাদেরকে ছেড়ে দেওয়া ঠিক হয়নি, তাদেরকে অ্যারেস্ট করা উচিত ছিল। তাদেরকে এভাবে তারা দৌড়িয়ে প্লেনে উঠে গেল, তারা চলে গেল, এতগুলি ছাত্র আমাদেরকে হত্যা করে তারা চলে গেল, এটা মেনে নেওয়াও কিন্তু কঠিন। এখানে দায়িত্ব ছিল তাদেরকে আটকানো, যে তোমরা কারা, তোমরা কেন আসছিলে এখানে।